Sheikh Hasina জানুয়ারি মাসে দেশে ফিরবেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন ফরম কিনেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের বাসভবন চারদিক থেকে ঘেরাও করে শিক্ষার্থীরা, অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরাও একসঙ্গে। এদিকে আজ শেখ হাসিনা গোপনে মনোনয়ন পত্র জমা দিয়েছে। 1 জানুয়ারি সে দেশে আসবে। আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সফল হয়েছে, ভয়াবহ প্রভাব পড়ে।
আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগ কিভাবে ফিরিয়ে আসবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল।
নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন।
আমরা তো শুরু থেকে জানিয়ে আসছিলাম যে ইলেকশন কমিশনের যথেষ্ট সক্ষমতার অভাব রয়েছে।
এই তরুণদের নেতৃত্বে একটা অভ্যুত্থান হয়েছে, তো তাদের সমালোচনাটা করি যাতে তারা মানে সঠিক পথে থাকে। কিন্তু বারবার যদি পথ হারাইতে থাকে পরে তো মানুষ আর দেখবেও না।
আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। গত 2 সপ্তাহে 3 দফায় দলটির প্রায় 1.5 ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
গত কয়েকদিন থেকে আমরা রিফাত রশিদ এবং আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার বোধহয় কিছু একটা সত্যিই ঘটতে যাচ্ছে এবং সেই ঘোষণাটা কি আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো? আমার মনে হয় যে কিছু একটা ঘটতে চলেছে।
দেশে আসছে শেখ হাসিনা, এখন থেকেই সকল নেতাকর্মীদের ঘুম হারাম হয়েছে। দর্শক শ্রোতা, আজকে নির্বাচনকে কেন্দ্র করে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। আমরা শুনতে পারি গোপনে শেখ হাসিনা মনোনয়নপত্র জমা দেন এবং তিনি নির্বাচন করবেন এবং 1 জানুয়ারি দেশে আসবেন। সকল নেতাকর্মীদের উপর থেকে সে প্রতিশোধ নেবে। দর্শক শ্রোতা, গোপনে অনেক পরিকল্পনা আমরা জানতে পারি এবং শেখ হাসিনা তার নিজের মুখে অনেক বক্তব্য দেয় ভিডিও বার্তায়, সেইগুলোও দেখাবো এই একটি ভিডিওতে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা দেশে যে একটা অস্থিতিশীল পরিবেশ করে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আজকে রাতে সেইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
আওয়ামী লীগবিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে 20 জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত 2 সপ্তাহে 3 দফায় দলটির প্রায় 1.5 ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন 11 জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে, এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে 14 দলীয় জোট। জোটের 3 জন নেতা বলেছেন, এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস ও তার সরকারের জন্য দুশ্চিন্তার বড় কারণ হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং দলটির সভানেত্রী শেখ হাসিনা। 28 ডিসেম্বর শেখ হাসিনা দিল্লি থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না।
দলটির একাধিক সূত্রে জানা গেছে, গত 2 সপ্তাহে কলকাতায় থাকা দলের 1.5 ডজন নেতাকে দিল্লিতে ডেকে নিয়ে Sheikh Hasina নির্দেশ দিয়েছেন সামনের দিনগুলোতে কি করতে হবে। এসব কর্মসূচি শুরু হতে পারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দেওয়ার পর। 11 জানুয়ারি ব্রেন্ট ঢাকায় আসার পর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে আওয়ামী লীগ ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরো এক দফা বিদেশি শক্তিগুলোর সাথে বোঝাপড়ায় যেতে হবে। এই যখন অবস্থা, তখন অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা অন্য বিষয় নিয়ে। সরকারের চিন্তা হলো, অধ্যাপক ইউনূস যে ঐতিহাসিক নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সে নির্বাচনে ভোটার উপস্থিতি আদৌ আশাব্যঞ্জক হবে তো, নাকি 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচনের চেয়েও কম বা তার কাছাকাছি ভোট পড়বে? এমন আশঙ্কায় সরকারের পক্ষ থেকে ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করতে প্রচারণা নামার পরিকল্পনা করা হয়েছে। যদিও এরই মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বেশ কিছু টিকটক গোছের ভিডিও বানিয়ে উল্টো হাস্যরসের জন্ম দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার এই চিন্তা বাড়িয়ে দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, বিশেষ করে দিল্লিতে থাকা দলটির সভানেত্রী Sheikh Hasina. দর্শক, গত 12 মে থেকে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। সরকারের দপ্তর থেকেও বলা হয়েছে আওয়ামী লীগ আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। এমন পরিস্থিতিতে অনেকদিন ধরে গণমাধ্যম সহ জনপরিসরের আলোচনার একটি বিষয় হলো, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশ নিতে পারছে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থক ও ভোটাররা কি করবে? এমনকি সরকার সমর্থক এনসিপি নেতারা অভিযোগ করেছেন, বিএনপি ও জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটারদের ভোট পেতে প্রতিযোগিতা চলছে। 28শে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়ায় দলটির ভোটাররা কি করবেন তা নিয়ে। Sheikh Hasina দাবি করেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলে আওয়ামী লীগ ভোটে জিতে যাবে, এই ভয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হচ্ছে না। আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না। দর্শক, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত 4টি নির্বাচন সবচেয়ে বেশি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ বলে প্রায় সব মহলে বিবেচিত হয়। 1991 সালে আওয়ামী লীগ পেয়েছিল 30.1% ভোট। শতাংশ হিসেবে ভোট কম পেলেও তখন বিএনপি সরকার গঠন করেছিল। 1996 সালে আওয়ামী লীগ বিজয়ী হয় 37.4% ভোট পেয়ে। 2001 সালে বিএনপি পেয়েছিল 40.98% ভোট এবং তারা জিতে নেয় 193টি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল 40.2% ভোট, কিন্তু তারা মাত্র 62টি আসনে জয়ী হয়। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সর্বাধিক 48.04% ভোট এবং তারা জয়লাভ করে 230টি আসনে। বিএনপি পেয়েছিল 33.2% ভোট এবং তারা পেয়েছিল মাত্র 30টি আসন। দেখা যাচ্ছে 1991 সাল থেকে আওয়ামী লীগ কখনোই 30% নিচে ভোট পায়নি। শুধু আওয়ামী লীগ নয়, ভোটের মাঠে নামতেই পারছে না 14 দলীয় জোটের শরিকরা। জাসদ এবং ওয়ার্কার্স পার্টিতে খবর নিয়ে জানা গেছে, নির্বাচন করার আগ্রহ থাকলেও ভোটের মাঠে নামতে পারছে না তারা। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার কথা জানিয়েছে, প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টি আনিসুল ইসলাম মাহমুদের অংশটিও। তবে সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভোটের মাঠ থেকে নিজেদের সরিয়ে নিতে পারে, যেমনটা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন কাদের সিদ্দিকী। জাতীয় পার্টি জিএম কাদের অংশ মহাসচিব ব্যারিস্টার শামীম হোসেন পাটোয়ারি এরই মধ্যে সে ইঙ্গিত দিয়েও রেখেছেন, জানিয়েছেন লেভেল প্লেইং ফিল্ড না হলে তারা নির্বাচন থেকে বেরিয়ে যাবেন। সূত্রগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা হলো ভোট কাস্টিং নিয়ে। আওয়ামী লীগ সহ 14 দলের নেতারা জোটবদ্ধ হয়ে নিজ নিজ দলের ভোটারদের ভোট দিতে না করে দিলে বিপাকে পড়বে সরকার ঐতিহাসিক নির্বাচন।
আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগ কিভাবে ফিরিয়ে আসবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই। বেশ কয়েকদিন যাবৎ আওয়ামী লীগ নিয়ে আসলে কোনো কথা বলি না, কিন্তু কথা বলতে হবে, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। শুধু তাই নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রগতির রাজনীতি, প্রগতিবাদী রাজনীতির কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এক নম্বরে আওয়ামী লীগকেই রাখতে হবে। এই জন্য আওয়ামী লীগ ছাড়া আসলে বাংলাদেশের অতীত ইতিহাস রচনা করাও যেমন সম্ভব হবে না, ঠিক তেমনি বাংলাদেশের ভবিষ্যৎ রচনা, ভবিষ্যৎ ইতিহাস রচনা, ভবিষ্যৎ বিনির্মাণ করাও সম্ভব হবে না। এই জন্য আওয়ামী লীগ নিয়ে কথা বলতেই হবে। আওয়ামী লীগ আসলে কি করবে? আমি প্রথমত যেটি দেখতে চাই যে আওয়ামী লীগ এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলে এসেছে 12 ফেব্রুয়ারি, আর দেড় মাসের মতো আছে। আওয়ামী লীগ এখনো পর্যন্ত যেটি পরিষ্কার যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ পাচ্ছে না, এবং এটি সত্য যে নির্বাচনটি হয়ে যাবে। আমি জোর দিয়ে বলছি নির্বাচনটা হয়ে যাবে, যদি না এই জঙ্গি গোষ্ঠী নিজেরা মারামারি না করে নিজেদের পরাজয় ঘটছে এটি বুঝতে পেরে নিজেরা মারামারি করে নির্বাচন যদি বানচাল না করে তাহলে মাস্ট নির্বাচন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ কি নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে? আপনি কি দেখছেন? অনেকে, অনেক বিজ্ঞ লোকজন, অতি আওয়ামী লীগের লোকজন বলেন যে নির্বাচন হবে না, নির্বাচন ঠেকিয়ে দেবে। কে ঠেকিয়ে দেবে? গত দেড় বছরে আওয়ামী লীগের সেই শক্তি, স্ট্রেংথ কিছু দেখেছেন যে আওয়ামী লীগ আগামী দেড় মাসের মধ্যে ঘুরে দাঁড়িয়ে এই নির্বাচনটাকে ঠেকিয়ে দেবে? অসম্ভব। আমি মনে করি আপনি মিলিয়ে নিন যে অসম্ভব, এই নির্বাচন আওয়ামী লীগ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের সেই সাংগঠনিক স্ট্রেংথ এই মুহূর্তে এখনো নেই। দেড় বছরেও আওয়ামী লীগ সাংগঠনিক স্ট্রেংথে ঘুরে ফিরে দাঁড়াতে পারেনি। যাই হোক, নির্বাচনটা হয়ে যাবে। এবং আরেকটি বিষয় যে বিদেশি শক্তিকে নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে পারবে না, সেই লক্ষণও নাই। বিদেশি শক্তি ইতিমধ্যে, এগুলো আসলে তথ্য উপাত্ত। এই যে অনেকে বলেন যে, এমনও শোনা যায়, অনেকের আলাপ সালাপ সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে শোনা যায় যে আমি বিশ্বাস করি না যে ভারতের প্রেসক্রিপশনে, ভারতের সাথে নেগোসিয়েশনে এই তারেক রহমান বাংলাদেশে এসছে। আরে ভাই, আপনি বিশ্বাস না করলে কি যায় আসে? আপনি এত বড় বিশ্লেষক, এত বড় কথা বলেন। ভারত স্বয়ং 3 দিন আগে ভারত সরকার, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিজে সাংবাদিকদের সাথে প্রশ্নের উত্তরে বলেছেন যে তারেক রহমান দেশে ফেরাটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ডেভেলপমেন্ট বা নয়া ডেভেলপমেন্ট হিসেবে তারা দেখছেন। এবং শুধু তাই নয়, তারা তারেক রহমান ফেরা পরবর্তী বাংলাদেশের প্রতি তীব্রভাবে নজর রাখছেন।
এরপরেও আপনি মনে করবেন না, আপনি যদি মনে না করেন তাতে কিচ্ছু যায় আসে না। যাই হোক, নির্বাচন যে কোনো মূল্যে, আমি একটা কথা বারবারই বলছি যে জঙ্গিরা না ঠেকিয়ে দিলে নির্বাচনটা হয়ে যাবে। কিন্তু নির্বাচনটা হয়ে আওয়ামী লীগ কি আরো ক্ষতিগ্রস্ত হবে? না। আওয়ামী লীগ গত 1.5 বছর যাবৎ দেশি বিদেশি বিভিন্ন পক্ষ দেখেছে যে আওয়ামী লীগের আসলে স্ট্রেংথটা কি। আওয়ামী লীগের স্ট্রেংথটা 1.5 বছর পরে এসেও যদি আপনি চিন্তা করেন, আওয়ামী লীগের স্ট্রেংথ আসলে জিরো। এবং এই জিরো হবার কারণেই হঠাৎ করে গত মাসখানেরও কম সময়, গত 20 দিনের মধ্যে
মাস কয়েক আগে এক স্লোগান ভাইরাল, এক বোতলের দুই সিপি, জামায়াত আর এনসিপি। তখন এমন স্লোগানের বিরোধিতা করেছেন অনেকে, বলেছেন ধুর এমন হয় নাকি, নতুন বন্দোবস্তের কথা যে বলছে এনসিপি। কিন্তু আজ অনেককে বলতে শোনা যাচ্ছে দুই বোতলের সিপি আদতে একটাই, কারণ ঘোষণা দিয়ে নাহিদরা জোট বাঁধছেন জামায়াতের সাথে, আর এতেই হাসাহাসি পড়ে গেছে যেন সোশ্যাল মিডিয়ায়। কোটা আন্দোলনের সময় শেখ হাসিনার এক কথাতেই পতন হয় আওয়ামী লীগের। রাজাকারের বাচ্চা শেখ হাসিনার এহেন কথায় ফেটে পড়ে গোটা দেশ। আন্দোলনকারীদের রাজাকার বলার সাহস পায় কোথায় হাসিনা? কিন্তু সেই ঘটনার বছর দেড়েক পরেই এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল বলে বসলেন, শেখ হাসিনাই ঠিক ছিলেন, এরা রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি। নির্বাচনে জামায়াতের সাথে জোট করছে এনসিপি। এমন খবরের পরেই এমন ভাষাতেই প্রতিক্রিয়া জানালেন নীলা। এনসিপি কি এমন বলার সুযোগটা নিজেরাই দিলেন না সবাইকে? নতুন বন্দোবস্তের কথা বলে সেই পুরনো পথে হাঁটল এনসিপি, এমন কথাই ঘুরছে সবখানে। সেদিন হাসনাত আবদুল্লাহ সেভেন সিস্টার্স আলাদা করে দেওয়ার হুমকি দিয়েছিলেন। লোকে বলছে হাসনাত নাকি আসলে ভারতের সেভেন সিস্টার্সের বদলে নিজ দলের সিস্টার্সের কথাই বলেছিলেন। সেই হিসাবে হাসনাতের কথা আজ বাস্তব। আদর্শ আর ক্ষমতার সমীকরণে রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছু নেই। এই পুরনো প্রবাদটি যেন নতুন করে মনে করিয়ে দিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে তরুণদের নেতৃত্বের উত্থান হয়েছিল, যারা স্বপ্ন দেখিয়েছিলেন এক নয়া বন্দোবস্তের, আজ তারাই হাঁটছে সেই পুরনো রাজনৈতিক দলগুলোর দেখানো পথে। রাজনীতির মাঠে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় এনসিপি ও জামায়াতের নির্বাচনী জোট। এক সময় যে তরুণরা নিজেদের সম্পূর্ণ নিরপেক্ষ এবং প্রচলিত রাজনীতির ধারার বাইরে দাবি করত, আজ তারাই হাত মিলিয়েছে জামায়াত ইসলামীর সঙ্গে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চায়ের কাপে ঝড় উঠছে। বিশেষ করে দলের ভেতর থেকে একের পর এক নারী নেত্রীর পদত্যাগ এনসিপিকে দাঁড় করিয়েছে এক গভীর সংকটের মুখে। নির্বাচনের ঠিক আগে দৃশ্যপট পাল্টে যাচ্ছে নাটকীয়ভাবে। রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঘোষণা দিলেন, আসন্ন নির্বাচনে জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে জোট বেঁধে অংশ নেবে এনসিপি। যদিও নাহিদ ইসলাম বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে এটি কোনো আদর্শিক ঐক্য নয়, বরং নির্বাচনী সমঝোতা। কিন্তু পাবলিক কি আর এসব জটিল সমীকরণের ধার ধারে? তাদের কাছে বার্তা একটাই, যাদের বিরুদ্ধে এতদিন এত কথা, দিন শেষে তাদের সঙ্গে জোট। নাহিদ ইসলামের যুক্তি, দেশে আধিপত্যবাদী আগ্রাসী শক্তি এখনো সক্রিয় এবং শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গেছে। তাই জুলাই অভ্যুত্থানের অর্জন রক্ষা করতেই এই বৃহত্তর ঐক্যের ডাক। কিন্তু এই যুক্তিতে চিরে ভিজছে না অনেকেরই, বিশেষ করে দলের ভেতরের মানুষরাই যখন এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে দলের নারী নেতৃত্বের কাছ থেকে। সোশ্যাল মিডিয়ায় তুমুল জনপ্রিয় মুখ
শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ পুরো রাজনীতি ঘুরিয়ে দিচ্ছে, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। দর্শক, আমি যেটা বলেছি, ওসমান হাদির রক্ত বাংলাদেশে অনেক কিছু ঘটাবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এতটা জটিল এবং জটিলতর হচ্ছে ধীরে ধীরে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে। তাতে একটা পর্যায়ে ইউনূস নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হতে পারে। আন্দোলন এমনভাবে জমে উঠছে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা এমনভাবে দেখছি, এই অবস্থায় নির্বাচন করা যায় না, পরিস্থিতি সেদিকে যেতে পারে। কিন্তু আমরা চাই যে ওসমান হাদির হত্যার রহস্য উদ্ঘাটন হোক 7 জানুয়ারির মধ্যে। যেহেতু সরকারের পক্ষ থেকে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে 7 জানুয়ারি একটা টাইম ফ্রেমিং দেওয়া হয়েছে যে 7 জানুয়ারির মধ্যে তারা রহস্য উদ্ঘাটন করবে, তদন্ত শেষ করবে, চার্জশিট দিবে, এরপরে বিচার হোক, খুব দ্রুত সময়ের মধ্যে বিচার হোক এবং নির্বাচন টাইমলি হোক, আমরা চাই এটা। কিন্তু পরিস্থিতি যদি ডক্টর ইউনূস সামাল দিতে না পারেন, that means প্রকৃত অপরাধীদের এখানে কোনো ধানাই ফানাই চলবে না। কোনো জজমিয়া নাটক করে ইনকিলাব মঞ্চকে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো জজমিয়া নাটক কেউ বাস্তবায়ন করতে পারবে না। ওসমান হাদি হত্যার সাথে কারা জড়িত অরিজিনালি যদি সেটা বের না করতে পারে তাহলে নির্বাচন হবে না, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। ইনকিলাব মঞ্চ এটা আগে বলেছে, তারা নির্বাচন চায়, নির্বাচন হওয়া উচিত। বরং ওসমান হাদিকে হত্যার পেছনে অন্যতম একটা কারণ ছিল নির্বাচন পেছানো। তো সেই জায়গায় ওসমান হাদিকে হত্যার পর যদি নির্বাচন পেছাতেই পারে তাহলে তো তাদের উদ্দেশ্য সফলই হয়ে গেল। তো নির্বাচন হতে হবে টাইমলি, কিন্তু এর মানে এই নয় যে আপনি নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন আর হত্যার কোনো কুলকিনারা জাতিকে জানতে দিবেন না, রহস্য উদ্ঘাটন করে যাবেন না, এটাও হতে যাবে দেওয়া হবে না। নির্বাচনও করতে হবে, রহস্য উদ্ঘাটন করতে হবে। এখন দেখেন, জামাত মহাসমাবেশ ডেকেছে। প্রথমে জামাত যেটা বলেছিল তাদের মহাসমাবেশের মূল কন্টেন্ট ওসমান হাদি হত্যার বিচার দাবি করা। চরমোনাই মহাসমাবেশ ডেকেছে, আরো অনেক দল মহাসমাবেশ ডাকবে। এরপর ইনকিলাব মঞ্চ কিনা সারা বাংলাদেশ
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে শেখ হাসিনার বিষয় নিয়ে কথা হয় এবং নির্বাচনকে কেন্দ্র করে অনেক কথা হয় বা আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সকল বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়। গাইস, এই বিষয়গুলো থেকে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।